আপনাদের এলাকার নাম কি বলে? রাঙ্গাচিরা। আরে কত সুন্দর নাম দিছে, এলাকার মানুষ আসলে ভালো আছিল মাশাআল্লাহ। রাঙ্গাচিরা, আপনার দিলটাকে রাঙ্গা করেন। কার রঙে রাঙ্গা করবেন? রসুলের রঙে। সাহাবারা আসবে না, রসুল আর আসবে না। এটা বেলায়েতের যুগ চলতেছে। ইতিপূর্বে বহুত বক্তারা চলে গেল, বেলায়েতের কথা কের মধ্যে প্রকাশ হয় নাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছে, রসুল বলে দিয়েছে। রসুল ওফাত হওয়ার পরে বন্ধু বিশিষ্ট চারজন সাহাবী রেখে গেছিলেন বাবারা আমার। তার মধ্যে হযরতে আলী কারামাহুল্লাহ, আল্লাহর বাগ যাকে বলা হয়েছে, খেলাফত যাদের দিয়ে গেছে, রসুল যাকে বেলায়েতের ভার দিয়ে গেছে, মাওলা আলী যার নামটা প্রকাশ পেয়েছে, ওই আলীর কাছে আমার বিশ্ব নবী রহমতের দূত বরকতের নবী, ও বন্ধু উম্মতের কান্ডারি, দয়াল দরদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা, হযরতে আলী কি বেলায়েত দিয়েছে, জোরে জোরে কোন মারহাবা। মুহাব্বতের বাইরে আমার, ওই বেলায়েত পাওয়ার পরেই আলী যখন খেলাফত প্রাপ্ত হয়ে গেছে, খেলাফতের ভার যখন নিয়ে ফেলেছে, রসুল থাকা অবস্থায় আমার বাবারা, ওই সময় তদানীন্তন কালে একজন পাদ্রী বেদুইন এসে আল্লাহর কাছে ওই লোকটাকে পরিপাটিত বেলায়েতের সম্মানিত ইজ্জতকৃত লোকটা হযরত আলী শেরে খোদা মাওলা আলীকে জিজ্ঞাসা করতেছে, আলী রে, তুমি বলে এই মদিনার জমিনে আজকে খেলাফত পেয়েছ, তুমি বেলায়েতের সম্রাট হয়ে গেছো, আজকে তোমার নবীজি তোমাকে বেলায়েত দিয়েছে, আমি জানতে চাই তোমার কাছে কিছু প্রশ্ন করব, আমার প্রশ্নের জবাব যদি সঠিক হয় আমি মেনে নিব সত্যিকারেই তুমি বেলায়েত প্রাপ্ত। জোরে কন মারহাবা। একটা ভার্সিটিতে একজন থাকে প্রধান শিক্ষক, জোরে কন ঠিক করে কথা বলে। আমি ছোট মানুষ, আপনারা নিচে বসছেন, আমার বাবের বয়সে তার চাইতে বয়সে বড়, আমি বাচ্চা মানুষ, বক্তা হিসাবে আপনারা উপরে বসাইছেন। আল্লাহর কাছে আমি দোয়া চাই, আপনার কাছে ক্ষমা চাই, বেয়াদবি মাফ করবেন, যেহেতু বৈশা ওয়াজ করতে হয়, তার কারণ দাঁড়ায়া বা অন্যভাবে করা এখন আমরা পারি না, জোরে কোন ঠিক না বেঠি। বন্ধু মুসলমান, গভীর মনোযোগ, অল্প সময়, বেলায়েতটা কেন দিলেন একটু সময় আমাকে দেন বন্ধু। আল্লাহর পয়গম্বর হযরত আলীকে দায়িত্ব দিলেন। পাদ্রী প্রশ্ন করলেন, আলী রে, বেলায়েতের সম্রাট, বেলায়েতের বাদশা, বেলায়েত প্রাপ্ত হয়েছ, তোমার কাছে কিছু প্রশ্ন আমার, প্রশ্নের জবাব যদি সঠিক হয়ে যায় আজকের থেকে আমি তোমার কাছে চলে আসব।
হেডমাস্টারের কাছে গেছেন সাইনের লিগে, মাস্টার 14 জন সামনে বসছে, কয় স্যার আছে, স্যার আছে, বড় স্যারের বগলে যায়নি, কথা কয় না, না কয় কেন? যেমন আজকে আমাদের ইতিহাস, বড় হুজুরে ওয়াজ করার পরে আমরা ফাঁকা, কথা কয় না একটা। আল্লাহ আমাদের বিভিন্ন মাহফিলে বড় হুজুর বানায় আপনাদের দোয়ায়। দাড়িগুলা বাবা ওয়াজ করে বাকছে, আমি ক্যাচড়াটা ছাড়া এই যে আপনাদের ওয়াজ করে গেল হুজুরে, এর সাথে আমার 30 বছর আগের থেকে আরো খাতি। ওনার শ্বশুর ছিলেন মহিরউদ্দিন আনসারী, আমার উত্তর গোপালপুরতে যখন ওয়াজ করছে, আমি গুনাহগার তখন কাঁচা একটা কচি ছাড়া তার সাথে কথা বলছি, ওয়াজ করছি। বন্ধু মুসলমান ভাইরা, আমার বেলায়েতের সম্রাট হয়ে গেলেন। হযরত আলীর কাছে প্রশ্ন করলেন, আলী তোমার কাছে আমার এক নম্বর প্রশ্ন, পৃথিবীতে এই জগতে একজন বাপ আছে, যে বাপটার মা নাই বাবা নাই, এমন একজন মানুষ আছে, ওই মানুষটার নাম কি তোমার কাছে জানতে চাই, মারহাবা বলেন। নাম্বার 2, প্রশ্নগুলো আমি রাখি, সময় দিলে মালিক যদি দয়া করে বলবো, না বললে দোয়া করে চলে যাব। বন্ধু মুসলমান, 2 নাম্বার প্রশ্ন হলো, আলী রে, পৃথিবীতে এমন একজন মা আছে যে মাটার বাবা নাই মা নাই, ওই মাটার নাম কি তোমার মধ্যে শুনতে চাই, মারহাবা বলেন। আলী বলে ঠিক আছে, নাম, আমি তোমার কথাগুলি শুনতেছি, জবাব দিব ইনশাআল্লাহ।
মুহাব্বতের বাইরে আমার আল্লাহর পয়গম্বরের জামাত শেরে খোদা মাওলা আলী এবার বলতেছে, পাদ্রী
3 নাম্বার প্রশ্ন করো। আলীর কাছে 3 নাম্বার প্রশ্ন করতেছে। এবার পাদ্রী বলে, আলী 3 নাম্বার প্রশ্ন তোমার কাছে, এই পৃথিবীতে এমন একজন বাবা আছে যার মা নাই, আমি জানতে চাই ওই মানুষটার নাম কি, জোরে মারহাবা বলবেন।
এই মুসলমান বাবাজিরা, আমার 4 নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন একটা পাথর আছে,
পাথরে পাথর জন্ম দেয় আমরা শুনেছি, কিন্তু পাথর থেকে একটা পশু জন্ম নিচ্ছে, ওই পশুটার উপরে একজন পয়গাম্বর উঠে ইসলামের দাওয়াত দিয়েছে, কলেমার দাওয়াত দিয়েছে। আলী রে,
ওই পশু কোন পশু,
পশুর উপরে সওয়ার হইছে কোন পয়গাম্বর, আমি তোমার মুখে শুনতে চাই, জোরে জোরে বলেন মারহাবা।
মুহাব্বতের বাইরে আমার 5 নম্বর প্রশ্ন, হযরত আলীর কাছে পাত্রী বলতেছে, আলী পৃথিবীতে এমন একটা স্থান
আছে, এই পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকে শুরু করে, প্রথম থেকে শুরু করে জীবনে একবার পৃথিবী সৃষ্টির থেকে একবার মাত্র সূর্যের আলো সেই জায়গায় পড়েছে,
কিয়ামত পর্যন্ত আর কোনদিন সে জায়গায়
সূর্যের আলো যাবে না, তাপ লাগবে না। আলী বলো তো সেই জায়গাটার নাম কি? জোরে কন। রাঙ্গাসিনার বাবারা মুখস্থ নাই, বক্তারা ওয়াজ করার আহে কিছু পইরা টইরা আহে। কয় নাম্বার প্রশ্ন কইছি? অনেক বাইরে রাগ করতেছেন নাকি? ওই জবানটা একটু খুললে ভালো হবে, আমারও ভালো লাগে। মানুষ যদি কম থাকে ফেরেশতা অগণিত আছে এখানে। আর আল্লাহর ওলির মাহফিল, আমার বিশ্বাস, এটা আমার স্থান আছে।
আল্লাহর ওলিদের মাহফিলে অসংখ্য অসংখ্য লক্ষ লক্ষ রুহানি
সন্তান ওয়াজ শুনতেছে।
বন্ধু মুসলমান ভাইরা আমার, 5 নম্বর প্রশ্ন রেখেছেন,
পৃথিবীতে এমন একটা স্থান আছে সূর্যের আলো একবার লাগছে কিয়ামত পর্যন্ত আর লাগবে না। রাঙ্গাসিনার বাবারা 6 নম্বর প্রশ্ন, হ্যাঁ আলী, পৃথিবীতে সূর্যের আলো একবার লাগছে আর লাগবে না, ওইটা তোমার কাছে প্রশ্ন রাখলাম। আলী বলে ঠিক আছে। কয় 6 নম্বর, কয় পৃথিবীতে এমন দুইজন বন্ধু আছে কিয়ামত
পর্যন্ত তার বন্ধুত্ব
নষ্ট হয় না, নষ্ট হবে না, হবে না, হবে না। এমন দুইজন বন্ধুর নাম আমি তোমার মুখে শুনতে চাই।
মোহাব্বতের বাইরে আমার নাম্বার 7, আলী পৃথিবীতে এমন দুইজন শত্রু আছে
যে শত্রু তো শত্রু করেই যাবে, কিয়ামত পর্যন্ত বন্ধু হবে না।
আলী রে,
ওই শত্রুটার নাম কি, ওই দুই শত্রুর নাম কি, আমি তোমার মুখে তাও জানতে চাই। জোরে কন মারহাবা। হযরত আলী বলে, হে পাদ্রী, এই 7টি প্রশ্নের জবাব যদি আমি দিতে পারি আমার লাভ হবে কি? পাদ্রী বলে, আলী, আমার সঠিক প্রশ্নের জবাব যদি হয়, উত্তর যদি সঠিক হয়,
ও আলী, তোমার সাথে কথা দিলাম, তোমার সাথে চুক্তি করলাম, আবদ্ধ হয়ে গেলাম,
আমি তোমার কাছে হাতে হাত মিলাইয়া কলেমা পড়িয়া মুসলমান হইয়া আমি তোমার কাছে বায়াত গ্রহণ করব। জোরে জোরে কন মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত
ইয়া রাসূলুল্লাহ। ঘুমায় গেছেন গা, ঘুম কি আর বাঙ্গা সহজ? মানুষ ঘুমাইলে আর ওঠে, মানুষ তো অর্ধ মৃত্যু ঘুমাইলে। বন্ধু মুসলমান ভাইরা আমার, ভাই আলীর কাছে জিজ্ঞাসা করেছে, আলী বলেছে ঠিক আছে সাদ্দাকতা, নবী আমার আখা, আমার সাহেব, আমার মাথার মুকুট, আমার তাজ, আমার অন্তর অন্তর কলিজার টুকরা।
এ বন্ধু, সাতটা প্রশ্ন রাখলাম, একটু শোনেন। আপনি মুসলমান, কোরআন শরীফে 114টি সূরা আছে।
বন্ধু, বহু কোরআনের মধ্যে বহু কিছু আছে, আমি জানি না অধম। কোরআন 114টি সূরার ভিতরে 113 সূরার ভিতরে বিসমিল্লাহ, আর একটা সূরার মধ্যে বিসমিল্লাহ দেয় নাই, আরেক সূরাতে দুইবার দিছে বিসমিল্লাহ। মারহাবা বলবেন না?
বন্ধু মুসলমান ভাইরা আমার, এই কোরআন শরীফের ভিতরেই মাওলা বলেছেন
68টা আনা শব্দ আছে কোরআনের মধ্যে, 72টা কুফরান আছে, 72টা গুফরান আছে। ও বন্ধু, আলিফে জায়দা 30টা আছে, রহমতের 7টা আছে, বাবারা আমার 6টা সুকুন আছে, 18টা মোকাম আছে। আমার আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে 4টা রহমতের কুতুব দিছেন। জোরে জোরে কোন মারহাবা।
মুহাব্বতের বাইরে আমার মানব দেহ একটা তেল কোরআন দিছে, রসুল বলে দিয়েছে মাথা থেকে পা পর্যন্ত
ওই কোরআন শরীফে 30 অক্ষর দিয়া বানাইছে আমার আল্লাহ। আল্লাহ বলে, বন্ধু হ্যাঁ, ওই কোরআনটা যতক্ষণ পর্যন্ত মানুষ দিল কোরআনটা না পড়ে ততক্ষণ পর্যন্ত পাতার কোরআন কথা বলে না। আপনি কোরআন শরীফ সামনে নিয়ে বসে রয়েছেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ মুখটা বললেন না, আলিফ লাম মিম।
আমি ওদিকে যাচ্ছি না বন্ধু, গভীর মনোযোগ। আপনার কাছে একটা কোরআন দিচ্ছে, সেই কোরআনের সার্টিফাই করে দেখেন
আপনি আসল মুসলমান না নকল মুসলমান? মুসলমানই তো আছে না চলে গেছে? এই মুসলমানই তো কারে দিয়া ঠিক করবেন? আমি আগেই বলেছি নবী আসবে না, সাহাবা আসবে না, নাই, ওনারা চলে গেছে। কিন্তু আল্লাহর হাবিবের সেই দরজা বন্ধ হয়ে গেছে, বেলায়েতের যুগটা ছেড়ে দিয়েছে। এই বেলায়েতে ওই বন্ধু ওলিদের সাথে আপনার সম্পর্ক রাখতে হবে।
মোহাম্মদের বাইরে আমার এবার গভীর মনোযোগ, ওই তেল কোরআনটা যদি আপনার জাগ্রত না থাকে,
দিল কোরআনটা যদি আপনার চেতন না থাকে, এই জন্য আল্লাহ বললেন বান্দুদের দুই আঙ্গুল নিচে হলো কাল, এটা কালবে লতিবা। এই লতিবা জাগ্রত যদি হয়ে যায়, এইটা যদি আপনার সর্বক্ষণ খেলা করে, তাহলে তো আপনি পুষ্পটিত জোরে জোরে কোন মারহাবা।
মুহাব্বতের বাইরে আমার, এই জায়গায় আলী কারামাহুল্লাহ বন্ধু বলেছে,
এই দিলটাতে জাগ্রত করতে হলে একজন জিন্দা মানুষের সাথে, যে মানুষটা আল্লাহর সাথে ভালো সম্পর্ক, মোহাব্বত, ইস্কান্দার ভালো আছে,
ওই মানুষের সাথে
সম্পর্ক রেখে তোমার দিল কোরআন জাগ্রত করে আল্লাহর তসবিহ দিয়া তোমার আত্মা শুদ্ধি করে নাও। জোরে কোন মারহাবা। তাহলে জিকিরের দরকার আছে। 1 কোটি বার যদি আমার না করে আমারে ফিরাইতে পারবো না। আপনারা ওয়াজ করে গেছেন, আপনারা ভিজা গেছেন একবারে। কোন জিকির নাই কোরআন শরীফে, হাজারো জিকির আয়াত আছে।
বন্ধু মুসলমান ভাইরা আমার, এজন্য আল্লাহ বলেন জিকির করতে করতে তুমি এমন হয়ে যাও।
মানুষ রাত্রিতে 3 কিসিমে মুক্ত হয়ে যায়। এক কিসিম দাঁড়ায়া দাঁড়ায়া জিকির করে নামাজ পড়ে, একদল বৈশা বৈশা করে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন।
আমার প্রাণের বাবারা, ভাইরা, বন্ধুরা, আল্লাহ সিস্টেম জানাই দিলেন, তোমার ভালো লাগে না তুমি দাঁড়ায় পড়ো,
দাঁড়ায়া দাঁড়ায়া আমার জিকির কোন বান্দা মজা পাইতেছে না, বৈশা বৈশা করো তাও ভালো লাগে না, তোমার মন চাই তুমি শুয়ে শুয়ে আমি মাওলাকে ডাকো। ওয়াজ ভুল হইলে শিখাই দিবেন, আপনারা মুরব্বী শিখা যাবো আমি, সমস্যা নাই। বন্ধু মুসলমান ভাইরা আমার, এই জন্য জিকির করবেন। জিকির আপনার যে হালতে আপনার করার ইচ্ছা করে, আপনার হালত যদি পরিবর্তন হয়, জিকির করতে করতে এমন অবস্থা, রসুল বলেছেন যদি কেউ তোমার দূর থেকে বলে লোকটা জিকির করতে করতে ফানাফি শায়েখ ফানাফিল্লাহ আল্লাহর প্রেমিক হয়ে গেছে, জোরে মারহাবা।
মোহাব্বতের বাইরে আমার ও বন্ধুরা, ভাইরা শুনে রাখো, তোমার ঘরের মধ্যে বসে বসে,
চায়না মাঝে বসে বসে ও মা, তুমি তোমার আল্লাহকে ডেকে ডেকে যদি সান্নিধ্য লাভ করতে পারো, কলুষতা দূর করতে পারো, মাশহুর হতে পারো, রাবেয়া বসরির মতো হতে পারো, মা ফাতেমার মতো হতে পারো,
আসিয়ার মতো হতে পারো, ও মা তুমি যদি তুমি রহিমার মতো হতে পারো, ও মা যদি তুমি
সে আসিয়ার মতো হতে পারো, আল্লাহ তোমার জীবন ধন্য ধন্য ধন্য।
ফতোয়া দিয়ে গেলাম, মেয়েরা কিচ্ছু করতে পারবো না, খালি আমার কাপড় সাফ করবো। কথা কয় না, বিয়ে করে আনছি, খালি ওরা আমার কাপড় সাফ করবে, পাঞ্জাবি ইস্ত্রি করে দেবে, আর কিচ্ছু তোর করা যাবে না।
কি বলেন?